আপনিও কি VPN ব্যবহার করে ফেসবুক ব্যবহার করতেছেন বা অন্যান্য আরও কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করার চেষ্টা করিয়েছেন? তাহলে সাবধান হয়ে যান, ভবিষ্যতে আপনার সাথে অনেক ক্ষতি হতে পারে এবং অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, একদম আপনি ঠিক শুনেছেন এবং আপনি ঠিক ভিডিওতে আসছেন, কারণ VPN ব্যবহারের কিছু খারাপ দিক রয়েছে, সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে আপনার ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা না হয়। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। তা VPN ব্যবহার করলে আপনার কি কি ক্ষতি হতে যেতে পারে সেটি আমি চারটি পয়েন্টের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আমি পয়েন্টগুলি আমি নোট করে রেখেছি, সেই নোটগুলো আপনাকে শোনাচ্ছি। মনে করুন অনেকে মনে কি করেন যে VPN ব্যবহার করলে নাকি সে নিরাপদ থাকে, কিন্তু VPN সমস্ত ধরনের সাইবার হামলা, বুঝতে পারলেন? VPN সমস্ত ধরনের সাইবার হামলা যেমন ম্যালওয়্যার বা ফিশিং আক্রমণ থেকে রক্ষা করতে পারে না, বুঝতে পেরেছেন? এটা ছিল নম্বর one point. Number two point কি, মনে করুন কিছু দেশে VPN ব্যবহার করা যায় না, কিছু কিছু দেশে VPN আপনি ব্যবহার করতে পারবেন না। এক্সাম্পলের জন্য যদি মনে করেন চীনে যেরকম আপনি VPN ব্যবহার করতে পারবেন না, কিছু কিছু দেশ আছে সেই দেশে আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে আপনাকে আইনে নিয়ে যাওয়া হবে। মনে করুন আপনার দেশে যদি VPN না চলে বা আপনার দেশে যদি অ্যালাউ না থাকে আপনি VPN ব্যবহার করতে পারবেন না। এবং তিন নম্বর কি, সব VPN প্রদানকারী তাদের লগ ইন নীতিমালা সম্পর্কে স্বচ্ছ নয়, কিন্তু VPN কোম্পানি আপনার ডেটা লগ করে তৃতীয় পক্ষের কাছে বিক্রি করতে পারে, যা আপনার গোপনীয়তা লঙ্ঘন করতে পারে। তিন নম্বর পয়েন্টে এটা বোঝাচ্ছে যে মনে করেন আপনি VPN ব্যবহার করতেছেন, তা যে VPN মনে করেন VPN এর যে অনার সে আপনি যে ব্যবহার করতেছেন সেগুলি সে কালেক্ট করেছিল, আপনার মোবাইলে থাকা যতগুলো ডাটা আছে সেগুলি সে কালেক্ট করতেছে, সে কালেক্ট করে আবার সে তৃতীয় ব্যক্তির কাছে সেগুলো লিক করতেছে। যখন আপনি লিক করবে তাহলে আপনি আপনার মোবাইলে থাকা যতগুলো ডাটা আছে সবগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আপনার ডাটা সব লিক হয়ে যাবে। এই ছিল তিন নম্বর পয়েন্ট। এবং চার নম্বর পয়েন্ট কি, VPN ব্যবহারের সময় ট্রাফিক দূরবর্তী সার্ভারের মাধ্যমে প্রেরণের কারণে ইন্টারনেট গতি ধীরে হয়ে যেতে পারে। মনে করুন কিছু কিছু কেউ কেউ ব্যক্তি কি মনে করে যে VPN ব্যবহার করলে নাকি নেটওয়ার্ক স্পিড স্লো হয়, আসলে সেটা না। আপনি যখন VPN ব্যবহার করবেন তখন নেটওয়ার্ক স্পিড স্লো হয়ে যায়, কারণ মনে করুন VPN আপনার দেশে তো নেই, তা যেই দেশ থেকে আপনি VPN ব্যবহার করতে চান সেটা দূরবর্তী এলাকা অনেক বেশি, তাহলে আপনার মোবাইলে আপনি কিভাবে সেই ভিপিএনটি কি স্পিডে পাবেন না। আপনার মোবাইলে থাকা যে ডাটা স্পিডটা আছে বা ওয়াইফাই, সেটি আপনি বেশি স্পিডে ব্যবহার করতে পারবেন, এটার কিছু কানে দিবেন না। আর আর সব থেকে বড় ক্ষতি কী হবে আপনি জানেন, যে আপনার মোবাইলে থাকা যে আইপি অ্যাড্রেসটি আছে সেটি তারা ই ই করে নেবে, আক্রমণ করে নিতে পারবে আপনার আইপি অ্যাড্রেস। আপনার আইপি আইপি অ্যাড্রেস যদি তারা আক্রমণ করে নেয় তাহলে আপনি বুঝে নেন যে আপনার মোবাইলে থাকা সমস্ত কিছু ডাটা সে অবশ্যই দেখতে পারবে। মনে করুন আপনার দেশে বা আমাদের দেশে, মনে করুন ভারতে হতে পারে, বাংলাদেশে হতে পারে, মালয়েশিয়া হতে পারে, এরকম যে কোনো দেশে হতে পারে। মনে করুন সরকার যখন আপনার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়, তখন যদি আপনি VPN এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করার চেষ্টা করতে করেন বা ব্যবহার করেন, তাহলে আপনি ভবিষ্যতে যে কোনো সময় আপনি সমস্যায় পড়তে পারেন। মনে করুন আপনি ফেসবুক ব্যবহার করতেছেন, আপনার ফেসবুক আইডিটি সাসপেন্ড করে দিতে পারে। মনে করুন আপনি ইউটিউব ব্যবহার করতেছেন, ইউটিউব ব্যবহার করলে আপনার ইউটিউব চ্যানেলটিকে ডিলিট করে দিতে পারে। সেই রকম আপনি অনলাইনের মাধ্যমে কিছু টাকা উপার্জন করতে পারছেন, মনে করেন সেটি সমস্যায়। এরকম অনেক কিছু কিছু এরকম ক্ষতিকর আছে। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে অনুরোধ থাকলো যে আপনি যে কোনো যে কোনো সময় আপনি VPN ব্যবহার করবেন, সেটি সাবস্ক্রিপশন VPN, ফ্রি VPN ব্যবহার করার চেষ্টা করবেন না। সাবস্ক্রিপশন VPN ব্যবহার করলে আপনি অবশ্যই সিকিউর থাকবেন বা আপনার যে ডাটাগুলি আছে সেগুলি সিকিউর থাকবে এবং আপনি ফ্রি ব্যবহার করলে আপনার ডাটা যে কোনো সময় লিক হয়ে যেতে পারে। এই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।